আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপি নিরামিষ ঘন্ট রেসিপি। বাঁধাকপির ঘন্ট তো অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে একবার এইভাবে বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি বাঁধাকপির ঘন্ট রেসিপিটি বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য দেখুন এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা এরকম একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। তো বেশ ভালোভাবে কপিটাকে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো প্রথমে আমি কপিটাকে সেদ্ধ করে নেবো, তার জন্য একটা প্রেসার কুকারের মধ্যে আমি কপিগুলো নিয়ে নিচ্ছি। আর বাঁধাকপি এরকম একটু সেদ্ধ করে রান্না করলে রান্নাটা করতেও খুব বেশি সময় লাগে না, আর বাঁধাকপিগুলো কিন্তু খুব সুন্দর মসৃণ আর নরম হয়ে যায়, আর রান্নাটা খেতেও ভালো লাগে। প্রেসার কুকারের মধ্যে বাঁধাকপিগুলোকে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। খুব বেশি পানি লাগবে না, যেহেতু কপি থেকে পানি ছেড়ে বেরিয়ে আসবে, তার জন্য হাফ কাপ পানি যথেষ্ট। আর দিয়ে দিলাম সামান্য নুন। তো ঢাকনাটা ভালো করে এটে লাগিয়ে নেবো। দিয়ে এটাকে আমি চুলোতে হাই হিটে দুটো সিটি দিয়ে নেব। আর এইদিকে আমি দেখুন রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। আর অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর ফোড়নটা যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। 4-5 মিনিটের মতো দেখুন আলুটাকে আমি ভেজে নিলাম। দিয়ে এভাবে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা পাকা দেখে টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। একটু নুন দিয়ে টমেটোকে ভেজে নিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি টমেটোটা নরম হওয়া আসা অবধি বেশ ভালো করে একটু ভেজে নেব। তারপর দেখুন টমেটোটাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে একটু ভেজে নেওয়ার পর। দিয়ে এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। আর অনেকে অনেক রকমভাবে দেখবেন বাঁধাকপির ঘন্ট বানিয়ে থাকেন, তবে একবার এভাবে পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর একটা টেস্ট হয় এভাবে বানালে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম দেখুন অল্প মটরশুঁটি। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে একসঙ্গে মশলা আর মটরশুঁটি কষে নেব। আর এইদিকে মশলাটা বেশ ভালোভাবে কষাতে হতে থাকুক, আর ওইদিকে আমি বাঁধাকপিটাকে দেখে নেব। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে আমি বাঁধাকপিটা নামিয়ে রেখেছিলাম। আর কপিটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কপির মধ্যে কিন্তু খুব বেশি পানিও নেই। এভাবে একটু বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে কপিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায় আর রান্নাটা খেতেও কিন্তু টেস্টি হয়। তো তারপর দেখুন এইদিকে মশলাটাও বেশ ভালোভাবে আমার কষে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। ভালোভাবে কষে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁধাকপি।
দিয়ে নাড়াচাড়া করে বাঁধাকপিগুলোকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর দেখুন বাঁধাকপিগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, এতে করে সুন্দর একটা টেস্ট হবে চিনিটা দিলে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমি কপি সেদ্ধ করার সময় আর টমেটো ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিলাম 4-5টা মতো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবার বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর চিনিটা অবশ্যই দেবেন, তাহলে রান্নাটা দেখবেন খেতে খুব ভালো লাগবে। দিয়ে এক কাছে করে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দেখুন নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর এক টুকরো লবঙ্গ। দিয়ে আমি একটা দেখুন তাওয়া গরম করে নিয়েছি। দিয়ে মশলাগুলো তার মধ্যে দিয়ে আর লো ফ্লেমে মশলাগুলোকে আমি ভেজে নেব। আর মশলাগুলো কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে মশলার যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মশলাটা দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে মশলা থেকে। এখন এই মশলাটাকে আমি নামিয়ে নেব। তো মশলার কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। আর মশলাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করার পর ফিরে এলাম, দিয়ে ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর 10 মিনিট রান্না করার পর দেখুন সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়ে সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেবো যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আর এইভাবে একবার বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, ভীষণ টেস্টি হয় এভাবে বাঁধাকপির ঘন্টটা বানালে। তো আবার আমি দেখুন নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এক কাছে করে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে আবারও 5 মিনিট একদম লো ফ্লেমে এটাকে হতে দেব। আরও 5 মিনিট পর আমি ফিরে এলাম আর তেলটা দেখুন বেশ ভালোভাবে সাইড থেকে ছেড়ে দিয়েছে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, নামানোর আগে একটু ঘি দিলে এর টেস্টটাই কিন্তু আলাদা হয়। তো ঘিটাকে দিয়ে দিলাম দেখুন। তো এখন ঘিটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে তারপর পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের এই বাঁধাকপি নিরামিষ ঘন্ট রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।